রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ অর্থাৎ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে কুম্ভকর্ণের সাথে যুদ্ধ, কুম্ভকর্ণের মৃত্যুর চতুর্থ পর্ব পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। শাল বৃক্ষ উপাড়িয়া পবনের বেগে গাছ হাতে দাঁড়াইল কুম্ভকর্ণ আগে। বড় বড় কপি মারিলে গাছের বাজ, মোর ঘা শহরে বেটা মারি শাল গাছ। কুম্ভকর্ণ বলে, আমি বিধাতার নাতি, এত দেখি শাল বৃক্ষ বুঝিরে সকতি। এড়িলেক শাল বৃক্ষ পর্বত প্রমাণ, কুম্ভকর্ণ গায়ে ঠেকে হইল খান খান। ছি ছি বলি কুম্ভকর্ণ দিল টিটকারি, এই মুখে খাও বেটা কিষ্কিন্ধা নগরী। ভালো ছিল বালিরাজ বীর মধ্যে গুণী, কোন মুখে রাখিবে তাহার রাজধানী? 2 লক্ষ রাক্ষসে যে জ্যাঠা গাছ বয়, সেই জ্যাঠা কুম্ভকর্ণ হাতে তুলে লয়। 80 কোটি মন লৌহ জ্যাঠার গঠন, 10,000 হাত জ্যাঠা দীর্ঘে নিরূপণ। কুম্ভকর্ণ এড়ে জ্যাঠা দিয়া হুহুঙ্কার, স্বর্গ মর্ত পাতালে লাগিল চমৎকার। দেখিয়া সুগ্রীব বীর না ভাবে মনেতে, সিংহনাদ করে জ্যাঠা ধরে বাম হাতে। ভাঙিলেক জ্যাঠা যেন পড়িল ঝনঝনা, ত্রিভুবনে যত লোক পারসে আপনা। কুম্ভকর্ণ কোপেতে পর্বত দিল টান, এক টানে আনিল পর্বত এক খান। এড়িল পর্বত গোটা বিপরীত কোপে, পড়িল সুগ্রীব রাজা পর্বতের চাপে। ঘেরিছিল মেঘ যেন উড়াইল ঝড়ে, সুগ্রীবে লইয়া বীর প্রবেশিল গড়ে। লঙ্কার ভিতর শীঘ্র যায় মহাবলী, সুগ্রীবকে লয়ে দশাননে দিতে ডালি। প্রথম বৃহন্দে যায় করে ঠেলাঠেলি, দ্বিতীয় বৃহন্দে যায় পড়ে হুলাহুলি, তৃতীয় বৃহন্দে যায় পরম হরিষে, সুগ্রীব রাজারে দেখে নারীগণ হাসে। কুম্ভকর্ণ সুগ্রীবে লয়ে যায় বান্ধে, সকল বানরগণ মাথে হাত কান্ধে। হনুমান মহাবীর কটকেশ্বর মনে মনে ভাবিছে রাজার প্রতিকার। কুম্ভকর্ণে সংহারিব আজিকার রণে, রাজা উদ্ধারিলে তবে প্রীতি পায় মনে। এতেক বলিয়া বীর যুঝিবারে যান, বারোহ বারোহ বলি ডাকে জাম্বুবান। যতদিন জীবে রাজা কোপ রবে মনে, ভালো যাবে মন্দ রবে, কি কাজ এই রণে? সেবক হইতে রাজা পাবে অব্যাহতি, চিরকাল সুগ্রীবের ঘুষিবে অখ্যাতি। কুম্ভকর্ণের হস্ত হতে আসিবে নিশ্চিত, রাজবুদ্ধি ধয়ে রাজা বলে বিপরীত। জাম্ববান বাক্যে বীর নাহি দিল হানা, উল্টিয়া রাখে গিয়া আপনার থানা। কুম্ভকর্ণ কোলে রাজা পাইল সংবিত, চারিদিকে দেখিছে লঙ্কার নৃত্য গীত। চারিদিকে নিশাচর না দেখি বানর, বিচিত্র নির্মাণ দেখে সুবর্ণের ঘর। মহাবল সুগ্রীব বুদ্ধিতে বৃহস্পতি, মনে মনে চিনতেন আপন অব্যাহতি। কর্ণ টানে দুহাতে কামড়ে ছেড়ে নাক, ভয়ে কুম্ভকর্ণ ডাকে পরিত্রাহীর ডাক। দুই পাশে চিরে তোলে দুপায়ের ভরে, অঙ্গে কুম্ভকর্ণের রক্ত পড়ে ধারে। ব্যথা পেয়ে ছাড়ে সুগ্রীবেরে, আছড়িয়া ফেলে দিল ধরণীর উপরে। দশনে নাসিকা দিল, দশনে নাসিকা নিল কর্ণ দুই করে, লাফ দিয়া বীর গিয়া উঠিল প্রাচীরে। পুনলাফ দিলেক বিক্রমে করি ভর, প্রবেশ করিয়া গিয়া কটক ভিতর। কটকেতে পশিয়া সুগ্রীব মহাবলী, রাক্ষসেরে নাক কান রামে দিল ডালি। সেই নাক কানের কি কহিব বাখান, 25-এর বন্দ যেন ঘর একখান। মনে মনে ভাবে আর জীবনে কি কাজ, এত বল বিক্রম সব হলো মিছা। সুগ্রীব বানরা বেটা করে গেল বোঁচা। পুনরায় রণে বীর আইল নিমেষে, বোঁচা নাক দেখিয়া বানর গণ হাসে। তাহা দেখি কুম্ভকর্ণ মহাকোপে জ্বলে, বড় বড় কপিগণ ধরে ধরে গিলে। রাধে রাধে।